বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে আমেরিকায় তো কি হয়েছে, তার ব্যতিক্রম কেন হবে? যদিও তিথি নক্ষত্র মেনে হয়তো আমরা, মানে আমেরিকায় যারা প্রবাসী বাঙালিরা, তারা হয়তো পুজো করতে পারি না, কোনো একটা উইকেন্ড দেখে আমরা কিন্তু সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠি। দেশে পুজো হওয়ার ঠিক আগের দিন, মানে 2025 সালের 1 ফেব্রুয়ারি আমরা আমেরিকাতে সরস্বতী পুজোর আনন্দে মেতে উঠেছিলাম। আমরা এখন যাচ্ছি হিউস্টন দুর্গাবাড়ি। হিউস্টন দুর্গাবাড়িতে অন্যান্য পুজোর মতো saraswati pujo ভীষণ ধুমধাম করে পালন করা হয়ে থাকে। আমাদের বাড়ি থেকে হিউস্টন দুর্গাবাড়ির দূরত্ব প্রায় বেশ খানিকটা, যেতে সময় লাগে প্রায় 30 মিনিটের মতো। আজকে সকাল থেকে বেশ সুন্দর একটা রোদ ঝলমলে সকাল। গত সপ্তাহ যদিও তুষারপাত হয়েছিল, তবে এ সপ্তাহে কিন্তু একটা বেশ সুন্দর রোদ উঠেছে। আর সেই রোদে মাখামাখি হয়ে এখন আমরা চলেছি হিউস্টন দুর্গাবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার সময় কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন চারপাশ কত সুন্দর সবুজ দিয়ে পুরো সাজানো, সবুজে মোড়া যাকে বলে। এই রাস্তা দিয়েই আমাদেরকে এখন কিছুটা পথ যেতে হবে, তারপরেই আমরা গিয়ে পৌঁছবো হিউস্টন দুর্গাবাড়ি। হিউস্টন দুর্গাবাড়িতে লাস্ট ডে আমরা এসেছিলাম দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময়, আবার এসেছি সরস্বতী পুজোর সময়। এখানে প্রায় প্রত্যেকটা পুজোই ভীষণ ধুমধাম করে পালন করা হয়ে থাকে। আর এখানে তো দেখতে পাওয়া যায় একটা যেন বাঙালিদের মিলনস্থল, মানে হিউস্টনে প্রায় সমস্ত বাঙালি হিউস্টন দুর্গাবাড়িতে এসে থাকে কোনো না কোনো সময়, তা সে দুর্গাপুজোই হোক, কালী পুজোই হোক বা সরস্বতী পুজোই হোক বা দোল হোক। কারণ হিউস্টন দুর্গাবাড়িতে বলা হয়ে থাকে বাঙালির মিলন ক্ষেত্র। আমরা এখন পৌঁছে গেছি হিউস্টন দুর্গাবাড়িতে। এই দেখতেই পাচ্ছেন চারিধারকার পরিবেশ কি সুন্দর। আর এই সাইডে এখানে তো রয়েছে গাড়ি পার্কিংয়ের জায়গা, গাড়ি রেখে আমরা এখন হিউস্টন দুর্গাবাড়িতে প্রবেশ করব। আর এই হচ্ছে দুর্গাবাড়ির সামনের আলপনাটা। আলপনাটাও দেখুন কত সুন্দর, পুরো নিখুঁত হাতে আঁকা। বেশ ভালো লাগে এখানকার এই আলপনাটা দেখতে। এই হচ্ছে পুরো আলপনাটা আমি আপনাদের দেখাচ্ছি। আর ওই দিকটাতে হচ্ছে খাবারের জায়গা রয়েছে, আর এই দিক থেকে আমাদের ভিতরেতে প্রবেশ করতে হয়েছে। এই হচ্ছে পুরো আলপনাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে দুর্গাবাড়ির মেন এন্ট্রান্স এইখানে, আর এই হচ্ছে দুর্গাবাড়ির প্রতিমা। এখানকার যে প্রতিমা, এই প্রতিমা কিন্তু সারা বছর পূজিত হয়ে থাকেন, তার জন্যে নির্দিষ্ট পুরোহিত মশাইও রয়েছে।
আমরা যখন হিউস্টন দুর্গাবাড়িতে পৌঁছলাম তখন প্রায় 11টা বেজে গেছে। পুজো কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে। সকাল থেকেই কিন্তু সেখানেতে হাতেখড়িরও বেশ সুন্দর একটা অনুষ্ঠান হয়েছিল। হাতেখড়ির পর তারপরেতে পূজা হয়, পুষ্পাঞ্জলি হয়। তাই এখানেতে কিন্তু এখন প্রচুর মানুষ এখানেতে আছেন। এখানেতে এই হচ্ছে পুরো দুর্গা বাড়ির ভিতরটা। এখানেতে দেখতেই পাচ্ছেন পুরো বাঙালির মিলনস্থল বলতে যেটা বোঝায়, কারণ সারা বছর হয়তো কারোর সাথে কারোরই সেরমভাবে দেখা হয় না। এই কয়েকটা বিশেষ বিশেষ দিনেই কিন্তু হিউস্টন দুর্গাবাড়ি হয়ে ওঠে বাঙালির মিলনক্ষেত্র। এই দেখতেই পাচ্ছেন প্রচুর বাঙালি এখানে কিন্তু ভিড় করেছেন। এখন পুষ্পাঞ্জলি হবে, তার জন্যে সেই ঘোষণা চলছে এবং ফুল দেয়া হচ্ছে সবার হাতে হাতে। আর এই হচ্ছে প্রতিমা, আর এই ধারে রয়েছে কালী ঠাকুর, এই ধারে দুর্গা ঠাকুর। আমরাও এখানেতে কিছু ফটোশ্যুট এবং ভিডিও শ্যুটও করলাম। আর এই হচ্ছে বাইরের দৃশ্য। তখন পুজো হয়ে গেছে, কিন্তু প্রসাদের লাইন দেখতে পাওয়া যাচ্ছে। এই যে দূরে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রসাদ নেবার লাইন। আজকে যেদিকেই তাকাচ্ছি এই হলুদ পরীদের দেখে কিন্তু বেশ ভালো লাগছে। আমেরিকার বুকে এই রকমভাবে দেশীয় সংস্কৃতি, দেশীয় রীতিনীতি পালন করতে পেরে আমরা কিন্তু ভীষণভাবে আনন্দিত। আজকের এই ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার প্রবাসী জীবনে নানা রঙের দিনগুলির গল্প শুনতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার এই Simply Abantika চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.